তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আশা করছি সব ভালো আছো। তো আমরা এসেছি আজ একটা মানে একটা কি বলবো কি একটা বিয়ে বাড়ির শ্যুট করতে। তো আজ বহুত খাটনি। তো আমরা এসেছি মোটামুটি ধরো 11টার সময়। তো 11টা বাজতে একটু আগে এসেছি আবার আর কি। তো এখানে শ্যুট করবো ভাবছি। তো শ্যুট তো এখন সময় আছে, কোনো অনেকটা মানে মেয়ে একটু তৈরি হচ্ছে, তো একটু সময় লাগবে। তো চলো দেখাই কি ডেকোরেশন হয়েছে। তো এরকম ডেকোরেশন হয়েছে, তো ভালোই হয়েছে আর কি, আবার কি দরকার। তো তোমাদের ডেকোরেশনটা দেখিয়ে দিলাম, তো অতটা তো ভালোই লাগলো। তো এখন যাব আমরা আউটডোর শ্যুট করতে। তো মেয়ে আসছে, তো আমরা মোটামুটি আমরা দুজন এসেছি আর কি, দুজনে কাফি আমরা। তো যাই, তারপর দেখা হবে আবার। তো আমরা আউটডোর শ্যুট করতে চলে এসেছি। তো আপাতত দেখতে পাচ্ছেন মোটামুটি এই দেখে পিছনে হচ্ছে আর কি, পিছনে আউটডোর শ্যুট করলাম। তো এই দিকে আমার আছে একটা ভিডিও ক্যামেরা আছে, তো ভিডিও ক্যামেরাটা নিয়ে শ্যুট করলাম, ভিডিও করলাম। তো পিছনে আউটডোরটা শুরু করলাম আর কি, শেষ করি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
একটু আসতে মানা করিস। এই আপনি একটু তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। যেভাবে দাঁড়িয়েছিল সেভাবে।
হুম হুম।
দাঁড়ান একটু, দাঁড়ান একটু, একটু সরে যান একটু, আপনি সরে যান।
তো আমরা যাচ্ছি এদিক মানে, তো আমরা ওই দিকটা আউটডোরটা শেষ করে ফেলেছি। তো এক জায়গায় তো জানো তো এক জায়গায় ছবি ভালো হয় না, তো আমরা সবাই মিলে ওই জায়গাটা যাবো, মানে জায়গাটা চেঞ্জ করবো আর কি। তো ওই জায়গাটা যাবো, তো ওই জায়গাটায় গিয়ে দুটো দিনের শট নেবো, তারপরে আবার কি হবে দেখছি। এইদিকে আবার মানে বাজনাটা তৈরি হচ্ছে, মানে আর যাবে আর কি। তো ছবিটা মানে কমপ্লিট করে নি, তারপরে আবার কাজটা শুরু করতে হবে।
চলে এসছে। দাঁড়া, দাঁড়া, আপনি এবার গিয়ে বলা যা দেরি হবে ওদের, যা। আমার দেরি হবে।
তো আউটডোর শ্যুটটা আমরা শেষ কমপ্লিট করে ফেললাম। তো আরেকটুখানি আছে, তো ওইটুকু করলে আমাদের মানে বিকালের যে শ্যুটটা হয়েছে কমপ্লিট হয়ে যাবে। তো ওরা আপাতত আসছে। তো আউটডোর শ্যুটটা এই কমপ্লিট করে নেবো। তো ওইদিক করে যাবো, আর আরেকটুখানি অর্ধেক মানে একটুখানি আপাতত আছে, ওইটাকে করে নিয়ে রিল্যাক্স, আর কোনো কাজ নাই। আর এদিকে বাজনাটা বেরোবে, আর দু তিনটে বাজনার ভিডিও করবো, ছবি উঠবে। তো যাক, এটা শেষ করি তারপরে। তো বাজনা বেরিয়ে গেছে, তো বাজনা কাটাতে যাচ্ছি আমরা। তো দেখো ভিডিও ক্যামেরা আছে, তো যাই, বাজনা বেরিয়ে গেছে। তো আমরা এসেছি এই জায়গাটায়, তো ওখানে ব্যান্ড পার্টির গান হচ্ছে আর কি, নাচছে সবাই। তো আমরা ওইখান থেকে দৌড়ে আসলাম। তো যাই দু তিনটে ভিডিও বানিয়ে দিই।
মুখ বার করো বা কিছু বার করো, যা বার করো বার করো। আরে একটু হাসবে সবাই। হ্যাঁ, সেটিং এক নম্বর থাকলি। হ্যাঁ একদম।
তো আমাদের এখানকার মোটামুটি শ্যুটটা কমপ্লিট হলো। তো এখন আর আছে রাত্রেবেলায়, তো রাত্রিকার শ্যুটটা কমপ্লিট করবো, তারপরে এটা কমপ্লিট করে বাড়ি যাব। তো রাতকার শ্যুটটা একটু বাকি আছে, হয়ে যাবে। তো এখন যাবো আর কি, বাড়ি যাই, তারপরে আবার শুরু করবো রাত্রেবেলা। তো রাত্রেবেলা যাই, তো রাত্রে দেখাবে নাইটে। তো আর ভালো লাগছে না, রাত্রে দেখা যাবে। তো ফাইনালি আমরা মানে শেষে আসছি আর কি। তো এইদিকে আউটডোরে মোটামুটি হয়ে কমপ্লিট হয়ে গেছে। তো এই ছবিটা দুটো কমপ্লিট করবো, তা তো অল কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের দেখাচ্ছি, তো চলো যাওয়া যাক।
একটা গ্রুপ আছে, স্টুডিও আছে, ও সব ইনস্ট্রুমেন্ট আমি কিনে দিই, লাইট।
লাইট বেশি হচ্ছে।
না, আইসোটা একটু কম।
Light light.
ডাহে ডাহে।
তো আজকের ভিডিওটা কমপ্লিট হলো। তো আজ মোটামুটি বাজছে তোমার 4টে 5টা টাকা বেজে গেছে। তো এবার বাড়ি যাব। তো যা ছিল সব কমপ্লিট করে ফেলেছি। তো ঘুম আসছে অনেকটা, কী করবো আর কি। তো 5টা বেজে গেছে, আপাতত 5টা বাজছে আর কি। তো বাড়ি যাব, কমপ্লিট করব। তো আজকে এইটুকুনি। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তো টাটা।